বিয়ের আর মাত্র ৫ মাস বাকি ছিল, তার আগেই কি সব স্বপ্ন শেষ? উৎকণ্ঠার প্রহর গুনছে বারাসাতের হৃদয়পুর শান্তিনগর এলাকার রায় পরিবার। বঙ্গোপসাগরে জাহাজ ডুবির ঘটনায় এখনও নিখোঁজ বারাসাতের রাহুল রায়। ফিরে আসার খবর ক্রমেই যেন ক্ষীণ হতে শুরু করেছে, তবুও ছেলে ফেরার আশায় বুক বেঁধেছে রাহুলের পরিবার। বিয়ের ৫ মাস আগে জাহাজ ডুবিতে নিখোঁজ বারাসাতের যুবক রাহুল রায়। নানা আশঙ্কায় ঘুম উড়েছে উত্তর ২৪ পরগনার বারাসাতের হৃদয়পুর শান্তিনগর এলাকার রায় পরিবারের। জানা গিয়েছে, কলকাতার খিদিরপুর ডক থেকে আন্দামানে পোর্ট ব্লেয়ার যাওয়ার পথে বঙ্গোপসাগরে যে পণ্যবাহী জাহাজ ডুবি হয়, সেই জাহাজে ছিলেন কেবিন ক্রু রাহুল রায়। দুর্ঘটনার সেই খবর এসে পৌঁছয় রাহুলের বাবা সুবোধ রায়ের কাছে। তারপর থেকেই আর ছেলের কোনো খোঁজ পাননি তিনি। সুবোধবাবু পেশায় ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানির উচ্চ পদে কর্মরত আধিকারিক। কলকাতার একটি বেসরকারি জাহাজ কোম্পানির প্রায় ১৫ বছরের পুরনো একটি জাহাজে পাড়ি দিয়েছিল রাহুল। সুবোধবাবুর দাবি, জাহাজে ১১ জন কর্মীকে উদ্ধার করা গেলেও এখনও রাহুল রায় ও ক্যাপ্টেন সহ ৩ জন নিখোঁজ রয়েছেন।
ওদের শিপটা ২৪ তারিখ খিদিরপুর থেকে পোর্ট ব্লেয়ারের দিকে রওনা হয়েছে। ২৫ তারিখ বিকাল ৪টের সময় ওখানে শিপটা দুর্ঘটনার কবলে পড়েছে। প্রচণ্ড ঝড় ঝঞ্ঝা, ওদের বক্তব্য অনুযায়ী জাহাজটা পড়েছে। তাতে করে প্রথমে বলছে জাহাজটা একদিকে কাত হয়ে যাচ্ছে। এগুলো তো আমাদের পক্ষে বোঝা সম্ভব না। ওরা বলছে জাহাজটা একদিকে কাত হচ্ছে, অন্যদিকে জল দিয়ে ব্যালেন্স করার চেষ্টা করছে, আলটিমেটলি সেটা পারেনি।
রাহুলের বাবা অভিযোগ করেন, সরকার ও প্রশাসনের দেখা উচিত যে জাহাজগুলি গভীর সমুদ্রে যাচ্ছে সেগুলির ফিট সার্টিফিকেট রয়েছে কিনা, তা না হলে বিপদের সম্মুখীন হতে হয় জাহাজের কর্মীদের।
প্রাইভেট শিপগুলোতে হয় কি, যে জাহাজগুলো মানে ভয়েজে যাওয়ার মতো নয়, অবসলিউট ভেহিক্যাল হিসেবে ট্রিট করা উচিত, বহুদিন হয়ে গেছে জোড়াতালি দিয়ে চলছে যেগুলো, সেইগুলো সার্ভে করতে হয়, সার্ভে রিপোর্ট গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে জমা দিতে হয় অথবা ডিডি শিপিংকে জমা দিতে হয়। সেটা না দিলে ওরা ভয়েজে নামতে দেয় না। এবার সার্ভে আর কি করে, সার্ভেকে টাকা খাইয়ে দেয় কয়েক লাখ টাকা, যে এটা ওকে করতে হবে। এই জাহাজটা ভয়েজে যাওয়ার মতো কন্ডিশান সেটা লিখে দিতে হবে। এইগুলো মামা চলে। এখন সেগুলো তো আমি কোনো প্রুফ দিতে পারবো না। সরকারের কাছে দাবি যদি, যেটা আমি শুনলাম যে এই যে অবসলিউট ভেহিক্যালকে যেগুলো অ্যালাউ করে, এগুলো গভর্নমেন্টের তরফ থেকে তো কোনো তদারকি করে না। না, now the question arises that why এটা করে।
রাহুল সহ অন্যান্যদের উদ্ধারের জন্য কোস্টগার্ড ও ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার তল্লাশি চালিয়ে যাচ্ছে। ধীরে ধীরে ক্ষীণ হচ্ছে আশা, তবুও রাহুল ফেরার আশায় বুক বেঁধেছে পরিবার সহ প্রতিবেশীরা। আগামী ফেব্রুয়ারি মাসের ১৩ তারিখে রাহুলের বিয়ে ঠিক হয়েছিল। বড় ছেলে রাহুলের সেই বিবাহ অনুষ্ঠান এখন অনিশ্চিত। ব্যুরো রিপোর্ট, Naya jamana.